ডিজিএফআই নিরাপত্তা পরিদর্শক তেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ প্রশ্নের সমাধান। এক নম্বর, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, কার প্রার্থনা? ঈশ্বরী পাটনি, ঘ নাম্বার উত্তর। দুই নম্বর, A plus B equal root over seven, A minus B root over three, A বির মান কত? এক হবে। এরপরে তিন নম্বর, A plus B plus C equal পঁয়ত্রিশ এবং A square plus B square plus C square সমান আটশো পঁচিশ হলে A B plus B C plus C A এর মান কত? দুইশো হবে। চার নম্বর, সিকিমের পার্বত্য অঞ্চল হতে উৎপত্তি কোন নদীর? করতোয়া নদীর। পাঁচ নম্বর, everybody hates a liar, makes it negative, negative বানাইতে বলছে, এভরিবডি থাকলে নোবডি, অর্থাৎ ক number nobody likes a liar. ছয় number, the lady with the lamp নামে পরিচিত ফ্লোরেন্স নাইটিঙ্গেল, তাহলে ছয় নাম্বার ফ্লোরেন্স নাইটিঙ্গেল। এরপরে সাত নাম্বার, ঘর মন জানালা, ঘর মন জানালা উপন্যাসটি কার লেখা? ক দিলারা হাশেম। আট number, antonym of jocund jocund is, এটা পর গ নাম্বার মেলাঞ্চরি। তারপর নয় নাম্বার, একটি বাঁশের হাফ অংশ কাদা, এক বাই তিন অংশ পানি পানিতে এবং অবশিষ্ট দুই অংশ মিটার পানির উপরে আছে, বাঁশটির কত দৈর্ঘ্য কত? বাঁশটির দৈর্ঘ্য হবে বারো মিটার। দশ number, he wants that I should go simple form, খ number he wants me to go. এগারো নাম্বার, বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত কত সেন্টিমিটার? এটার উত্তর কোনোটাই হবে না, এখান এখানে কোনোটাই হবে না। বারো number, he had written the book before the retired, তারপর ক নাম্বারটা। তেরো, বিভাব্রী শব্দের অর্থ কি? রাত। চোদ্দ নাম্বার, ট্রান্সলেট the English, আমি সেখানে যাব। খ number, it is I who will go there. পনেরো number, which one the correct, correct কোনটা? You are taller than him. ষোলো নাম্বার, কোন মুসলিম দেশ সামরিক জোট ন্যাটোর সদস্য? গ তুরস্ক। পনেরো জন লোকের গড় বয়স উনত্রিশ বছর, তাদের মধ্যে আবার দুজনের গড় বয়স পঞ্চান্ন বছর, তাহলে বাকি তেরো জনের গড় বয়স কত বছর হবে? এর উত্তর খ পঁচিশ। সতেরো আঠারো নম্বর, ফিফা বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? মেক্সিকো, কানাডা, যুক্তরাষ্ট্র, তিনটা দেশে।
তারপরে উনিশ নম্বর, কানাবাগির কানাবগির সা সরাটি কার লেখা? খান মোহাম্মদ মঈনুদ্দিন। বিশ নম্বর, হৃদয় ঘটিতে ব্যাপার স্যাপার নাটক কার লেখা? মমতাজ উদ্দিন। এরপরে তিন হাজার ছয়শো টাকা করে দুটি চেয়ার বিক্রি করা হয়েছে, একটি বিশ পার্সেন্ট লাভে অন্যটি বিশ পার্সেন্ট লোকসানে বিক্রি করা হয়েছে, সব মিলিয়ে কত লোকসান হয়েছে? তিনশো টাকা। বাইশ নাম্বার, জাতিসংঘ নামকরণ করে কে? Roosevelt. Anger, even when it is dash has one virtue it overcomes. গ নাম্বার, আনঅ্যাভয়েডেবল ইরিটেশন। চব্বিশ নম্বর, প্রতিষ্ঠানের মালিক কর্মচারী রহিমের বেতন দশ পার্সেন্ট বৃদ্ধি করলো, কিন্তু করোনার কারণে পরবর্তী মাসে দশ পার্সেন্ট হ্রাস করলো, এতে রহিমের শতকরা কত লাভ বা ক্ষতি হলো? এক পার্সেন্ট ক্ষতি। এরপরে পঁচিশ নম্বর, বিশ পার্সেন্ট এক বাই দুই শতাংশ মনে শতাংশ বা পার্সেন্ট এর সাথে দশ যোগ করলে কত সংখ্যাটি কত হবে? ক নাম্বার একশো এক। ছাব্বিশ, বাংলাদেশের সংবিধানের মোট ধারা কতটি? একশো তিপ্পান্নটি। সাতাশ নম্বর, আবদুল্লাহ উপন্যাসের উপজীব্য কি? মুসলিম মধ্যবিত্ত সমাজের জীবনচিত্র। আঠাশ নম্বর, রাষ্ট্র সংস্কারের গঠিত কমিশনের নাম কি? এগারো নাম এগারো ঘ নাম্বার। বাংলাদেশের নৌবাহিনীতে সংযুক্ত সবচেয়ে বড় যুদ্ধ জাহাজ সমুদ্র জয়। তিরিশ, ফাইন্ড the correct spelling, ঘ নাম্বার এটা হবে। এক একত্রিশ, কোনটি স্তন্যপায়ী প্রাণী নয়? এটা উত্তর নেই। বত্রিশ, অনল প্রবাহ কাব্যগ্রন্থটি কার লেখা? এটা খ উত্তর সমাইল হোসেন সিরাজি। তেত্রিশ number, A plus one by A equal three হলে A cube minus one by A cube এর মান কত? ছত্রিশ হবে। Choose the correct sentence is খ number, each of the three boys got a prize. পঁয়ত্রিশ number, what was the real name of the great American short writer O Henry? William Sentry Sydney Porter. তারপরে আকাবা একটি সমুদ্র বন্দর, ক নাম্বার উত্তর। তারপর সাঁইত্রিশ, একটি স্কুলে ছাত্রছাত্রীর অনুপাত তিন অনুপাত চার, ছাত্র অপেক্ষা ছাত্রী সংখ্যা একশো বিশ জন বেশি হলে সেই স্কুলে মোট শিক্ষার্থী সংখ্যা কত? আটশো চল্লিশ, অর্থাৎ ক নাম্বার। আটত্রিশ, কোটি শুদ্ধ বাক্য, আমার বড় দূর অবস্থা, এটা শুদ্ধ, আমার বড় দূর অবস্থা, দূরের নিচে রস্যকার। তারপরে উনত্রিশ নাম্বার, উনচল্লিশ সরি উনচল্লিশ নম্বর, সন্ধ্যা শব্দটি কোন ভাষা থেকে আগত? সংস্কৃত ভাষা থেকে আগত। তারপরে চল্লিশ, মনোরম শব্দ সন্ধি বিচ্ছেদ কোনটি? মনো, এটা ঘ নাম্বার। তারপরে পঞ্চভূত, একচল্লিশ, পঞ্চভূত প্রবন্ধটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা।
এরপরে select the answer of the word satisfaction, এটা হবে খ, ইকোনমিক্স শাটডাউন। তেতাল্লিশ নম্বর, he was absolute dash deep thought in হবে এটা ক। চুয়াল্লিশ, broken sheet broken reed means unreliable person. তারপরে পাঁচচল্লিশ নম্বর, চারটি আপেল বিশ টাকায় কিনে তিরিশ টাকায় বিক্রি করলে কত শতাংশ লাভ হয়? পঞ্চাশ শতাংশ। ছেচল্লিশ নম্বর, মিনস্ক কোন জাতীয় কোন দেশের রাজধানী? বেলারুশ। তারপরে সাতচল্লিশ নম্বর, এশিয়া ও আফ্রিকার মহাদেশকে পৃথক করেছে কোন প্রণালী? বাবেল মানদেব, ঘ নাম্বার। আটচল্লিশ, who is the author of A Farewell to Arms? Ernest Hemingway, এই ঘ নাম্বার উত্তর হবে। ঊনপঞ্চাশ, মায়া সভ্যতা বিশ্বের কোন অঞ্চলে বিরাজ করে? মধ্য আমেরিকা। তারপরে পঞ্চাশ নাম্বার, লাপাত্তা শব্দের লা কোন উপসর্গ থেকে এসেছে? আরবি উপসর্গ। এক একান্ন number, take forty winks means a short sleep. বান্ন নাম্বার, কোহিনূর পত্রিকাটি কে সম্পাদনা করেছেন? মোহাম্মদ ইয়াকুব আলী চৌধুরী। এরপরে তেপ্পান্ন number, the man was arrested dash the murder of of his wife, এখানে ক নাম্বার ইন কানেকশন উইথ। চুয়ান্ন, choose the correct alternative to complete the sentence, he dash to see us if he had been able to do, এখানে হবে উড have come. খ নাম্বার। পঞ্চান্ন, কোন চরিত্রটি ময়মনসিংহ গীতিকার? ঘ নাম্বার মলুয়া। ছাপ্পান্ন, বাংলা একাডেমির কত সালে প্রণীত বাংলার প্রমিত বানানের নিয়ম প্রণয়ন করে? উনিশশো বিরানব্বই সালে। সাতান্ন, X square minus X three X plus one equal zero হলে X square minus one by X square এর মান কত? Three root over five. আটান্ন, নৈসর্গিক এর বিপরীত শব্দ কি? কৃত্রিম। উনষাট, look before you leap, here before you leap is adverbial clause. ষাট নাম্বার, ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? রিকেটস। তারপর একষট্টি, কোনটি সীমান্তবর্তী স্থান নয়? কোনটি নয়। বাষট্টি নাম্বার, সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় একত্রিশ জানুয়ারি উনিশশো বাহান্ন সালে। X square three X square plus X minus ten এর উৎপাদক বিশ্লেষণ X plus two into three X minus five.
চৌষট্টি number, his offer is acceptable dash us to, ঘ নাম্বার। পঁয়ষট্টি, to have full hands means to be fully occupied. ছেষট্টি নাম্বার, কোন দেশের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি সবচেয়ে বেশি? চীন। তেষট্টি সাতষট্টি নাম্বার, সরি সাতষট্টি, যুক্ত তুরস্কের মুদ্রার নাম কি? তুরস্কের মুদ্রার নাম লিরা। এরপরে synonym of parasite parasite is claim, তারপরে এটা গ নাম্বার উত্তর ক্লেম। উনসত্তর number, what is the meaning of ক্যাভা cadaver carcass? উচ্চারণে ভুল হলে একটু ম্যানেজ করে নেবেন সবাই। সত্তর নাম্বার, ফরাসি বিপ্লব সংগঠিত হয় কত সালে? উনিশশো উনআশি উননব্বই সালে, ক নাম্বার উত্তর। একাত্তর, মেক্সিকো ও যুক্তরাষ্ট্রে যুক্তরাষ্ট্রকে বিভক্তকারী সীমারেখা কোনটি? খ ঘ নাম্বার অর্থাৎ চার, সোনোরা লাইন। তারপর বাহাত্তর, কালজয়ী শিশু সাহিত্যিক শিশু সাহিত্য চরিত্র টেনিদা কার লেখা? নারায়ণ নারায়ণ গঙ্গোপাধ্যায়। এরপরে তিয়াত্তর নাম্বার, একটি বর্গক্ষেত্রের পরিসীমা পরিসীমা একটি ক্ষেত্রফলের পরিসীমার সমান। ক্ষেত্র আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ প্রস্থের ও দ্বিগুণ এবং ক্ষেত্রফল সাতশো আটষট্টি বর্গ কিলোমিটার। বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য কত? বত্রিশ। চুয়াত্তর নম্বর, বাংলাদেশের সবচেয়ে থেকে বড় বড় সবচেয়ে পূর্বের জেলা বান্দরবন। পৃথিবীর পঁচাত্তর নম্বর, পৃথিবীর উত্তর গোলার্ধে দীর্ঘতম দিন কোনটি? একুশ জুন। তারপর তরঙ্গ দৈর্ঘ্য তুলনামূলক বেশি আলোর বেশি কোন আলোর? কমলা। তারপর সাতাত্তর নম্বর, গরবা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? গুজরাটি। ভাজক যদি ভাজ্যের উৎপাদক না হয় তবে ভাগশেষ থাকবে। অ্যাথলেটিক্স শব্দের বাংলা পরিভাষা কি? নন্দনতত্ত্ব। তারপর আশি নম্বর, ট্রিপ এর প্লুরাল থ্রিপিস, খ নম্বর, এটা উচ্চারণের সমস্যা হলে মানে নেবেন। একাশি, বড় দিদি থেকে আগত বর্দি শব্দটি কি ঘটেছে? এটা দেখা নাই। তারপরে বিরাশি নম্বর, তিরিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো কত, গড় কত? উনত্রিশ দশমিক আট, গ নম্বর।
কোনটি শুদ্ধ বানান? ঘ নম্বর নিশুতি। এরপরে চুরাশি নম্বর, কোন দেশকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়? ইউক্রেনকে। তারপরে পঁচাশি নম্বর, গাজী মিয়া ছদ্মনামে কে লিখতেন? মীর মোশাররফ হোসেন। ছিয়াশি নম্বর, তাম্বুল রাতুল উইল অধর পরশে অর্থ কি? ঠোঁটের পরশে পান পান লাল হলো। ক নম্বর উত্তর। সাতাশি, বাংলাদেশের সর্বপ্রাচীন জনপদের নাম পন্ডু। তারপর আবিল শব্দের অর্থ কি? কলুষিত। I wish I were, খ নম্বর হি। নব্বই, রাজশাহী থেকে খুলনা দূরত্ব দুইশো বিরাশি কিলোমিটার। একটি বাস সাত ঘন্টায় খুলনা থেকে রাজশাহী চলে আসলো। পথে বাসটি এক ঘন্টা যাত্রা বিরতি করলো। বাসটির গতিবেগ কত কিলোমিটার বা ঘন্টায়? সাতাশ সাতচল্লিশ, এটা হবে ঘ নাম্বার। একানব্বই, লবণ শব্দের বিশ্লেষণ করলে লবণাক্ত। এক তিন আট উনিশ বিয়াল্লিশ সিরিজের পরের সংখ্যাটি কত হবে? উননব্বই। তিরানব্বই নাম্বার, বাংলাদেশের চতুর্ চতুর্দেশীয় স্থলবন্দরের নাম কি? বাংলা বাঙ্গা, এটা হবে ঘ নাম্বার। চুরানব্বই, কোনটি ইন্টারনেটের সার্চ ইঞ্জিন নয়? এম এস এন এটা। তারপরে পঁচানব্বই নাম্বার, কোন রোগটি ভাইরাস দ্বারা সংক্রমিত হয় না? যক্ষা। ছিয়ানব্বই নম্বর, কোনো ভগ্নাংশের লব ও হারের যোগফল সতেরো, যদি লবের সঙ্গে তিন যোগ করা হয় তবে ভগ্নাংশের মান হয় এক, ভগ্নাংশটি কত? ঘ নাম্বার সাত বাই দশ। সাতানব্বই, কোন দেশ থেকে আরব বসন্তের সূচনা হয়? তিউনিসিয়া, খ নাম্বার। আটানব্বই, তামার সাথে কোনটি মিশালে পিতল হয়? লোহা। নিরানব্বই, বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিবস কত তারিখে? একুশ নভেম্বর। দশ নম্বর, something which is obnoxious obnoxious means that very unpleasant.